আজকের আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর কলেমা পড়েছি বলে আজকের চাচা জান আমার ঘর থেকে বাড়িয়ে দিয়ে বার করেছে। আমার জননী আজকের উট কেড়ে নিয়েছে, আজকের বাবা সবকিছু কেড়ে নিয়েছে। আমার জননী আমি যুবক, আজকের আমার গায়ের জামা তাও কেড়ে নিয়েছে। মা গো, আমার পরনের পোশাক কেড়ে নিয়েছে। ওই যুবক কাঁদি, ওই যুবক চোখের পানি ফেলতে লাগলো, এমন করে কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলো। আমার বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর পাগল এমন করে যখন কাঁদতে লাগলো, মায়ের কাছে বলতে লাগলে, বাবা তোমার কি দরকার তুমি বলো বলো। ওই যুবক বলে, মা গো, আমার একটু একটু কম্বল দিবেন, আমি যাতে করে আমার বিশ্ব নবীর দরবারে, আমার রাসূলের দরবারে আমি যেতে পারি বাবা। এইবার মা জননী একটা কম্বল দিয়ে দিলে। ওই যুবক জোয়ান কি করলে, এই কম্বলটা ছিঁড়ে এক টুকরো পরে নিলে আর এক টুকরো গায়ে দিয়ে এবার হাঁটু ডাকে না। আমার বিশ্ব নবী, আমার সোনার নবী আমার রাসূলের দরবারে, আমার রাসূলের কাছে চলে গেলেন। আমার নবী মসজিদে বসে আছি, আজকে সাহাবা হুজুরদের নিয়ে ইসলামের আলাপ আলোচনা করতে লাগলেন। আমার দয়ার নবী এইবারে বসে আছে বাবা, এমন করে আল্লাহর নবী আমার নবীর পাগলদের নিয়ে ইসলামের আলাপ আলোচনা করতে লাগলেন। আমার নবী, আমার বিশ্ব নবী গো, আমার হাবিবুল্লাহ গো, এবার তাকিয়ে দেখতে লাগলো আমার রাসূলুল্লাহ বাবা, আমার সোনার নবী দেখতে লাগলো একটা যুবক জোয়ান, আজকে চুলটা বড় উস্কো খুস্কো, আজকের মনটা বড় মলিন, এই গায়ে এক টুকরো কম্বল, হাঁটু ঢোকে না, হাঁটু ঢাকে না বাবা। আমার নবী বলে, বাবা আজকে তুমি কেন এমন করে দাঁড়িয়ে আছে বলেন, তোমার কি হয়েছে বাবা, তোমার নামটা কি বলো? আমার নবী, আমাদের নবী যখন বলতে লাগলেন, আমার সোনার নবী যখন, আমার রাসূল যখন বলতে লাগলেন, আমার বিশ্ব নবী যখন বলতে লাগলেন, আমার নবীর কাছে সমস্ত ঘটনা কোনো বলতে লাগলেন। আমার নবী, আমার রাসূলুল্লাহ, আমার দয়ার নবী, আমার সোনার নবী বলতে লাগলেন, বাবা আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি বিশ্ব নবী, আমি রাসূলুল্লাহ, তোমার নামটা দিয়া দিয়া আব্দুল্লাহ। জোরে বলুন বাবা, তোমার নাম আজকে থেকে আব্দুল্লাহ। আল্লাহ রসুল কি করলেন? আসাবের সুফফায় বসতে জায়গা করে দিলেন। এই আসাবের সুফফা কারা? আজকে যারা টাকা ছেড়ে, ঘর ছেড়ে, বিবি ছেড়ে, বাচ্চা ছেড়ে আমার নবীকে, আমার সোনার নবীকে যারা আপন করেছিল, আল্লাহ রসুল একটা জায়গা করে দিয়েছিল, সেইটা হচ্ছে আসাবের সুফফা। কথা ঠিক না?
আমার নবী, আমার সোনার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার দয়ার নবী যখন এই কথা যখন বলে দিলেন বাবা, এবার আসহাবে সুফফাকে যখন বসতে জায়গা করে দিলেন, এইবারে সাহাবারা আমার নবী, আমার বিশ্ব নবীর কাছে, আমার রাসূলের কাছে নালিশ চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আজকের আব্দুল্লাহ জোরে জোরে কোরআন শরীফটা তেলাওয়াত করে। আমার নবী, আমার রাসূলুল্লাহ, আমার হাবিবুল্লাহর সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন উসমান ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। গ্রামবাসীরা, ও যুবকেরা, ও জওয়ানেরা একটু শোনে, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আজকে তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তিটা বাবা ওই আল্লাহর কোরআনটা শেখে আর অপরকে শিক্ষা দেয়। আরেকবার জোরে বলুন বাবা, সেই কোরআনের দাম দেয় ভাই? ও বাবাজি দেয়? এই জোরে বলেন। এই আমার বাবাজি জামাতে গিয়েছিল, খুব ভালো কাজ না খারাপ কাজ গো? এই আপনাদের এলাকায় দেখবেন বিড়ি খোর, মদ খোর, তাড়ি খোর, সে যদি বাবাজির সঙ্গে যোগাযোগ করে, যদি জামাত থেকে ঘুরে আসে, বলো এই দা মদ খোর জামাত থেকে বিরাট হয়ে গেছে, ও রেগে যাবে না, ভালো হবে আরো। ও তাড়াতাড়ি করে জামা খুলে এমন বলা বলবে সে মাথায় হাত করে নেবে। আর ও যদি বলা হয় না রে সলিমুদ্দিন মানুষ যাবাই, এবার তোর কত সুন্দর দেখাচ্ছে বল দিন, বল তোর কত সুন্দর দেখাচ্ছে, ও আরো খুশি হবে না বাবা? খুশি হবে না? ও আরো খুশি হবে। তা আজকের বলেন, এই আল্লাহ রাসূল বললেন তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি, উৎকৃষ্ট ব্যক্তি ওই ব্যক্তি যে ব্যক্তিটা আল্লাহর কোরআনটা শেখে অপরকে শেখে। আরেকবার চিল্লে বলুন, এই সেই কোরআনের দাম আমরা আজকে দিবা দি। আজকের এই দুনিয়ার জমিনে আপনাদের ছেলে আছে, মেয়ে আছে, আপনারা বলেন, এই যখন বাবা এই দিনী শিক্ষা করে, তোমার কি জেনারেল শিক্ষা করে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 8 9-এ পড়ে, এর টিউশনি মাইনে কত করে হয়? 300, 400, 500 করে দেয়। এর আবার অ্যাডভান্স দিতে হয় কেন? কোচিং এর মাস্টার যেন ভালো করে পড়ায়, আমার মেয়ে যেন পাশ করতে পারে। আর ওই মেয়েটা যখন নিয়ে তুমি ইমাম সাহেবের কাছে পড়াতে দিচ্ছ, কত করে মাইনে দেওয়ার কথা বলছো? হুজুর হুজুর তোমার 5000 টাকা মাইনে দিয়ে আমার মেয়েটা ফ্রি পড়াও, ফ্রি। কথা খারাপ বলছি না ভুল বলছি? আবার কি 10 টাকা করে মাসে দিই, আর দিয়ে যায় এক বছর হয়ে যাচ্ছে, আবার যখন ইমাম সাহেব আদায় করতে যাচ্ছে, এ তখন বলে তুমি খেসর খেসর করতেছো কেন, তোমার ঘুম হয় না, ঘুম হয় না? এ আমরা কোরআনের সম্মান দেওয়া মানুষ দেখেছে?
রসুলের কাছে চলে গেল, বলে কোরআন একে পড়তে বলো। ভাইরা, আমার নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ বাবা, এইবার আমার নবীর কাছে নালিশ চলে গেল, হুজুর আজকের আব্দুল উজ্জা, আজকের আব্দুল্লাহ জোরে জোরে কোরআন শরীফ পড়ে, আমরা সহ্য হয় না, আমাদের বিরক্ত হয়ে যায়, আমাদের অসুবিধা হয়ে যায় বাবা। গ্রামবাসীরা, যুবকেরা, আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ কি করলেন বাবা? আমার দয়ার নবী বললেন, বাবা ও যত খুশি তত জোরে জোরে কোরআনটা পড়তে বলো। এই কেন বাবা? আমার আব্দুল্লাহর আর ঈমানটা বড় দামের ঈমান হয়েছে। যদি বলেন কেন, আজকে যদি বলেন কেন, ও ছেলেরা, ও যুবকেরা, আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ বললেন, আমার রাসূলুল্লাহ বললেন, বাবা আজকের ও ঈমানটা আনতে গিয়ে আজকের ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, আজকের উট বাবা ছাগলগুলো কেড়ে নিয়েছে। ও সাহাবারা শোনো, আজকের ওই আব্দুল্লাহ যুলবাজাতাইনের আজকের কি করেছে জানো বাবা? আজকের পরনের পোশাক খুলে নিয়েছে, উলঙ্গ করে দিয়েছে। আজকে যত খুশি ওর কোরআনটা জোরে জোরে পড়তে বলো, কোনো অসুবিধা নাই বাবা। আমার নবী, আমার রাসূলুল্লাহ এমন সময় বলে চলে গেল। ইতিমধ্যে বাবা ওই যুদ্ধের জনতামামা বাজে উঠেছে। ওই যুদ্ধটার নাম হচ্ছে তাবুকের যুদ্ধ। কিসের যুদ্ধ? তাবুকের যুদ্ধ। রসুল আমার, সোনার নবী আমার, আমার বিশ্ব নবী আমার তাবুকের যুদ্ধের জনদামামা বাজিয়ে দিলেন। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ কি করলেন বাবা? আমার রাসূলুল্লাহ কি করলেন বাবা? ভাইরা, বাবাজিরা, বলে বলে সাহাবারা, আজকে আমি বিশ্ব নবী, আমি যুদ্ধ করতে যাব, আজকে যুদ্ধ করতে হবে বাবা, আজকে টাকার প্রয়োজন, আজকের পয়সার প্রয়োজন, আজকের অর্থের প্রয়োজন বাবা। আমার নবী, আমার বিশ্ব নবীর পাগলেরা কি করলেন? আমার দয়ার নবীর পাগলেরা কি করলেন? আজকে সবাই বাড়ি চলে গেলে, আজকে সবাই ঘরে চলে গেল, সবাই টাকা পয়সা আনতে গেল বাবা। আমার রাসূলের পাগলেরা এইবারে টাকা পয়সা আনতে গেল বাবা, সবাই টাকা পয়সা এনে আজকে জমা করলেন বাবা। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার রাসূলুল্লাহ এবার দেখতে পেলেন বাবা, উসমানকে দেখতে পেলেন, আলীকে দেখতে পেলেন, ওমরকে দেখতে পেলেন, কিন্তু আমার নবী, আমার সোনার নবী ওই আবু বকর সিদ্দিককে দেখতে পায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। কাদের সঙ্গে থাকতে বলছে? এ কাদের সঙ্গে? এই আমার আবু বকর হুজুর সত্যবাদী না মিথ্যাবাদী? আর আমরা যারা এই বসে আছি বা বা মিথ্যেবাদী, সে মিথ্যেবাদীর শেষ নেই। এক কথা ঠিক না ভুল গো? সত্যবাদী কেমন দেখো, আমার নবী আল আমিন নবী, আমার নবী জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেছে? বলেছে? আর আমারা ভরি ভরি মিথ্যা কথা, ভরি ভরি, সে মিথ্যের বেরেক নেই। এই আমার নবীর কাছে ইহুদি নাসারা, ওই আবু জেহেল, উতবা, সাহেবা আমার রসুলের কাছে আমানত গুলো রেখে দিতেন না, দিতেন না? জোরে বলেন, টাকা পয়সা গুলো রেখে দিতেন না, দিতেন না গো? রেখে দিতেন। আব্বা জান ভাইজান, আমার নবী হচ্ছে আলামিন, আর আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ। আমার রাসূলুল্লাহ কি করেছিলেন? আমার আবু বকর হুজুরকে সিদ্দিক উপাধি দিয়ে দিয়েছিল। ও ছেলেরা, ও যুবকেরা, আমি আজকে একটা কথা বলি, এই কোরআনের আয়াতটা যেমন সত্যবাদীর সঙ্গে থাকলে কেমন হয় দেখুন বাবা, আজকের মিথ্যেবাদীর সঙ্গে থাকলে কেমন হয় দেখুন। আমি দুটো বিষয় একটু আলাদা করতে চাই বাবা। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার রাসূলুল্লাহ কি করলেন? একদিন মসজিদে নববী বসে আজকের ফজরের নামাজ পড়ে এই সাহাবা হুজুরদের নিয়ে ইসলামের আলোপ আলোচনাটা করতে। আরেকবার জোরে হবে না? এই আপনাদের এই এলাকায় জামাত আসলে সকালবেলা ফজরের পরে একজন আমির সাহেব বা কেউ বা মাসোরা করে বলছে, এরা মাসোরা বলছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ভাই ও দোস্ত বুজুর্গ, ইনশাআল্লাহ নামাজ বাদ বসে যাবে, দিন ও আখিরাতের কথা হবে। হয় না, হয় না গো? বসে বা ইয়ে তেরকি মেরে উঠে যায়। ও তো সব সময় শুনি আর সব সময় বসি, এই কাজ তো সব সময় শোনেন, সব সময় করেন, তবু কাজের জন্য ছোটেন কেন বলো? তুমি যত শিক্ষিত হোক না কেন, যতই পণ্ডিত হোক না কেন, সব শিক্ষা তোমার মধ্যে দিয়েছে আল্লাহ। তেরকি মারে, তেরকি মারে, ভাও দেখা। ও তো বাইরে ইমাম সাহেব সব সময় বলে কি শুনবো? আল্লাহ রসুল ফজরের নামাজ পড়ে সাহাবাদের নিয়ে ইসলামের আলোপ আলোচনাটা করছেন। সত্য মিথ্যা, সত্যের সঙ্গে থাকলে কি হয় আর মিথ্যার সঙ্গে থাকলে কি হয় দেখুন বাবা। রসুল যখন সাহাবাদের নিয়ে আলোপ আলোচনা করছে, একটা মহিলা উস্কো খুস্কো চুল, মনটা বড় মলিন, গদগদ মনে আমার রসুলের সামনে দাঁড়িয়ে গেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান ভাইজান, এইবারে মহিলা কি করলেন? মাথার চুলটা বড় উস্কো খুস্কো, এইবারে মনটা বড় মলিন হয়ে আছে। ও ছেলেরা, ও যুবকেরা, ওই মহিলার মনটা বড় খারাপ। আমার নবীর সামনে দাঁড়িয়ে গেল, আমার রসুলের সামনে দাঁড়িয়ে গেল বাবা। আমার রসুল কি করলেন? এই সাহাবা হুজুরদের নিয়ে ইসলামের আলাপ আলোচনা করতে লাগলেন। এমন সময় কি করলেন? আমার নবী তাকিয়ে দেখতে পেলেন, আমার রাসূলুল্লাহ দেখতে পেলেন ওই মেয়েটার মনটা বড় খারাপ, আজকের মেয়েটার মনটা বড় মলিন হয়েছে বাবা। আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহ আমার সোনার নবী, দিনের নবী, আমার মায়ের নবী বলতে লাগলেন, মা গো, আজকে তোমার মনটা খারাপ, আজকে তোমার কি হয়েছে, এমন করে তুমি কেন দাঁড়িয়ে আছো, তোমার কি হয়েছে বলো। এইবারে মহিলাটা বলতে লাগলো, হুজুর আপনি একটু শোনেন শোনেন, আমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে গেছে, একদিন নয়, আজকে দুদিন নয়, কয়েকদিন হয়ে গেল আমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে গিয়েছে। ও বিশ্ব নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি, একটা মৌমাছি উড়ে এসে আমার কোলে ছটফট ছটফট করে মারা গেছে। হুজুর আপনি একটু বলেন বলেন, এই মরা স্বপ্নটা কেন আমি দেখলাম? আমাদের মনে হয় না, হয় না বাপ, যদি ভালো স্বপ্ন দেখি খুব আনন্দ, আর যদি খারাপ স্বপ্ন দেখি আল্লাহ আল্লাহ আজকের কিন্তু কিছু হবে না, এরকম মনটা যেন খুব খারাপ নিয়ে চলাফেরা করি। কথা ঠিক না ভুল গো? তা মেয়েটা এসে বলছে, হুজুর আমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে, সত্য ভালো আর খারাপটা যাচাই দেখুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার স্বামী কিন্তু কয়েকদিন হয়ে গেল যুদ্ধের ময়দানে, গত রাতে একটা স্বপ্ন দেখেছি, একটা মৌমাছি উড়ে উড়ে এসে আমার কোলে ছটফট ছটফট করে মারা গিয়েছে। ও নবী, নবী, এই মরা স্বপ্নটা কেন আমি দেখলাম? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই স্বপ্নের একটু তাবির করে দেন। আমার নবী মায়ার নবী না বাবা? এই আমার নবী সামনে যতটা দেখতে পায় পিছনে তত, ডায়ে যত বামনে তত, উপর যত নিচে তত। আরেকবার চিল্লে বলুন, আরেকবার জোরে হবে না? আব্বা জান, ভাইজান, ও যুবকেরা, ও জওয়ানেরা, আমার বিশ্বনবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ যখন এই কথা বলতে লাগলেন, আমার নবীর কাছে মাগো এমন করে যখন এই কথাগুলো বলতে লাগলেন, হে গ্রামবাসীরা, ও যুবকেরা, আমার নবী বিশ্ব নবী, আমার দয়ার নবী কি করলেন, আমার মায়ের নবী কি করলেন? এইবারে বলতে লাগলেন, মা আমার জননী, আজকে তুমি বাড়ি চলে যাও, আজকে তুমি ঘরে চলে যাও, আমি স্বপ্নের তাবির করলে মাগো আজকে তুমি থাকতে পারবে না, এই স্বপ্নের তাবির আমি এই করলে তুমি ধৈর্য ধরে থাকতে পারবে না। এইবারে আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ যখন বলতে লাগলেন, আমার দয়ার নবী যখন বলতে লাগলেন, ওই মহিলা কাঁদতে লাগলেন, ওই মহিলা চোখের পানি ফেলতে লাগলেন। হুজুর আপনি একটু বলেন, আপনি একটু বলেন, এমন করে কাঁদতে লাগলেন। ওই মহিলা এত কাঁদতে লাগলেন, এত চোখের পানি ফেলতে লাগলেন, এত কাকুতি মিনতি করতে লাগলেন। আমার মায়ের নবী, দরদের নবী, আমার মাদুমা নবী থাকতে পারলেন না। আমার নবী হাই বলে বললেন, মা গো, এই স্বপ্নের তাবির হলো, আমার জনন তুমি শুনে নাও, তোমার স্বামী আজকে যুদ্ধের ময়দানে শহীদ হয়ে পড়ে আছে। আপনারা বলেন বলেন বলেন, এ মহিলা কাঁদবে না হাসবে? বলেন ভাই, কাঁদবে না হাসবে? স্বামী মরে গেছে, কাঁদবে না বা? আর এখনকার মায়েরা কাঁদে, কাঁদে বা? আপনাদের রূপনগর এলাকার মায়েরা খুব ভালো, আমাদের কাকদ্বীপের এলাকা শুধু স্বামী মোড়া কথা শুনলে এরা হাসে, খোদা ওরা আগে লিসনি কি? ও ছেলেরা, ও যুবকেরা, ও আমার মায়েরা, খালারা, বেটিরা, আজকে স্বামী কি নিয়ামতি জিনিস আজকে আপনারা বোঝেন না আজকে স্বামী কি জিনিস। আমি আপনাদের কথা একটু বলতে চাই বাবা। আজকে আমার নবীর বিবিরা, আমার নবীর বিবিরা, মা জননীরা আজকে সবাই একত্রিত হয়ে দলবদ্ধ হয়ে এইবার সবাই বলা বলি করতে লাগলো, আয় আল্লাহ, আজকের মহিলারা আজকের কি শহীদের দরজা পাবে না? আজকের এই যুবক জোয়ানেরা যুদ্ধ করতে যায়। আমার নবী বিশ্ব নবী, আমার সোনার নবী যখন যুদ্ধের জন্য জনতা মামা বাজিয়ে দেয় বাবা, সবাই কি করে যুদ্ধের ময়দানে চলতে লাগে। আজকে তরোয়ালের আঘাতে আজকে তারা শহীদ হয়ে যায়। ওই যুবকেরা যখন আমার নবী গো, আমার বিশ্ব নবী যখন যুদ্ধের জনতা মামা বাজিয়ে দেয়, আমার নবীর পাগলেরা আর ঘরে থাকতে পারে না, সঙ্গে সঙ্গে ঘর থেকে বার হয়ে যায় বাবা। এইবারে বিবি পিছনের দিকে ডাকায়, স্বামী নি, ও প্রাণ প্রিয় স্বামী গো, একবার জলদি করে পিছনে তাকাও, আমরা জাহান ভরে তোমার দেখে নি। আজকে ছেলে কাঁদে, আজকে মেয়ে কাঁদে, আজকের বাচ্চারা কাঁদে, কিন্তু বাবা আমার বিশ্ব নবীর পাগলেরা আমার নবীকে আপন করি, আমার বিশ্ব নবীকে মোহাব্বত করে রসুলের কদমে পড়ে যায় বাবা। ও ছেলেরা, এইবারে ওই মহিলারা, আমাদের মা জননীরা আজকে কাঁদতে থাকে, চোখের পানি ফেলতে তার আল্লাহ গো, আজকে তারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, আজকে তারা যুদ্ধ শহীদ হয়ে যায়, আজকে শহীদের দরজাটা পায়। আজকে আমরা মহিলারা কি শহীদের দরজা পাবো না? এই বলে আমাদের মা জননীরা কাঁদতে লাগলেন, এমন করে চোখের পানি ফেলতে লাগলেন, এমন করে শুধু কাঁদে। বাবারা, এই কথাটা আমার নবী, আমার বিশ্ব নবী, আমার হাবিবুল্লাহর কাছে পৌঁছে গেল। আমার নবী দেরি করলেন না, আমার রাসূলুল্লাহ অপেক্ষা করলেন না, আল্লাহ দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আজকের মহিলারা কি শহীদের দরজা পাবে না আল্লাহ রে? এইবারে এমন করে আমার নবী কাঁদিয়ে আমার রাসূলুল্লাহ দোয়া করতে লাগলো। আমার আল্লাহ বলে, নবী গো, আজকের মহিলাদের আর তরোয়াল ধরতে হবে না, যুদ্ধ করতে হবে না, আজকের মাঠে ময়দানে যেতে হবে না। ও নবী, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, আজকের ওরাকে যদি এই স্বামীকে রাজি খুশি করে ওই মহিলারা যদি মরতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি দয়ার সাগর, আমি দয়ার মাবুদ, আমি ওদেরকে ওই শহীদের দরজাটা দিব।
আর একবার জোরে হবে না? স্বামী কি জিনিস দেখেছেন? আর আমার মায়েরা স্বামীদের মহব্বত করে। এই রূপনগর গ্রামের ভালো। ভাই, আমি তো ঠাকুরচক মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমার জ্ঞানে আমি দেখেছি বাপ, আমার মায়েদের হাটে যাওয়া বন্ধ হয় না। এই রবিবার আর বৃহস্পতিবার হাট না, নতুন হাট, আমার জ্ঞানে আমি দেখেছি বাপ, আমার বাবাজিরা কজন হাটে যাবে, কজন তেলে পুকুর থেকে, সে আপনার সেই তালতলা থেকে সব যেন বাবা যেন ডাক দিয়েছে মিছিল। তাই এই এলাকার মায়েরা হাটে যায়। স্বামী আবার যদি বলে, এই সকিনা আজকে আমি নতুন হাটের বাজার থেকে কাপড়টা এনেছি, বলছে পছন্দ হচ্ছে না, আমি যাবো, আমার চলো। কথা ঠিক না ভুল গো? তাইলে বলেন। আর ইমাম সাহেব বলছে, এই সলিমউদ্দিন, তুই তো জামাতে জামাতে ঘুরিস, আর তোর বউয়ের সঙ্গে তুই বাজারে যাচ্ছিস, নি বোরকা নি পর্দা কিছু। বলে এই দেখো, আমি তো একলা বাপের একটা ছেলে, আমি পাটা বিক্রি হয়ে গেছি। তা আমার বিবি বলছে তুমি যদি আমার না নিয়ে যাও তাহলে আমি এর জীবন রাখবো না। বলে তাই? বলে হ্যাঁ। বলে আমি বিষ খাবো, গলায় দড়ি দেবো, নয়তো আমি যা ইচ্ছা তাই করবো, তুমি এসে আমার মরা মুখ দেখবে। এইরকম স্বামী সহ্য করতে পারবে? সহ্য করতে পারবে? কে বলছে? রূপনগর এই ইমাম সাহেবের কাছে বলছে। ইমাম সাহেব যখন বলতেছে, বলে তোর মতো লোক আজকের বিবি নিয়ে এই জায়গায় যাচ্ছি, তখন বলছে হুজুর তুমি জানো না আমার গিন্নির এমন জেস। হুজুর কিন্তু খুব চালাক, শুনে টুনে বলছে শোন, তা বলে বলো। বলে তোর গিন্নি খুব জেস? বলে হ্যাঁ। তোর গিন্নি এইবারে জেস করছে, জেস করছে, ইঁড়ে গরু যখন মুতবে সেখানে তোমার গাল হা করে ওই ইঁড়ে গরু মুত খেতে হবে। এ খাবে? এই আপনারা হ্যাঁ না উত্তর দেন, রাগ হচ্ছে? বাস্তব কথা বলছি। তাহলে শোনেন, বউ যখন মরবে, বউ যখন বিষ খাবে, বউ যখন গলায় দড়ি দেবে, তখন তুমি বললে বাজারে যাচ্ছ, আর বউ যখন বলছে এড়ে গরু মুত খা, তুমি তখন বলছো তোর মতন যন্ত্রণা আমার দরকার, তুই মরগে যা। কথা ঠিক না ভুল গো? রসুল বলছে এই বিবিরা, এরা মেয়েরা যদি স্বামীকে রাজি খুশি করে মরতে পারে, আল্লাহ বলছে যা আমি কথা দিলাম, আমি ওদেরকে শহীদের দরজাটা দেবো। চিল্লে বলুন, আর একবার জোরে বলুন। আব্বা জান ভাইজান, আজকের আমি আপনাদের দুঃখ দিতে আসিনি বাবা, আমি আপনাদের বলি বাবা, আমার নবীর বিশ্ব নবীর পাগল আমার রাসূলুল্লাহ যখন এই কথা বলে দিলেন, এই কথা শুনিয়ে দিলেন বাবা, ও ছেলেরা, ওই মহিলা এমন করে কাঁদি, এমন করে কাঁদতে লাগলেন, এমন করে চোখের পানি ফেলতে লাগলেন, এমন করে কাঁদি, এমন করে চোখের পানি ফেলে বলে নবী গো, আজকে আমি আমার স্বামী চলে গেছে, আজকে আমারও কি উপায় হবে? ও নবী, আপনি একটু বলে দিন, আপনি একটু শুনিয়ে দিন। গ্রামবাসীরা, আমার নবী, আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ, আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, মা গো, এমন করে কাঁদবেন না, এমন করে চোখের পানি ফেলবেন না। ও মা জননী, তোমারও তো মরতে হবে, আমি বিশ্ব নবী আমারও চলে যেতে হবে মা। ও মা জননী, আজকে তুমি কেঁদো না, বাড়ি চলে যাও, আজকের ঘরে চলে যাও। এইবারে মহিলা চোখের পানি ফেলে এত কান্না কাঁদে, এত চোখের পানি ফেলে, এত কান্না কাঁদতে লাগলো, এমন করে চোখের পানি ফেলতে লাগলো। এই কাঁদতে কাঁদতে এমন সময় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়িয়ে যায়, এই পথে আমার আবু বকর সিদ্দিক হুজুরের সঙ্গে দেখা। যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলে সন্দেহ হয়। আবু বকর হুজুর, ওমা মা, তুমি কাঁদছো কেন, চোখের পানি ফেলছো কেন? এই আপনারা বলেন, আমার আবু বকর হুজুর এই যে পথের মধ্যিখানে একা, কেউ নেই, মহিলা আবু বকর কি বলে ডাকলেন? মা বলে ডাকলেন। আর আজকের বলুন, আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছে, সাহাবারা তোমরা রাস্তায় বসো না, রাস্তায় যদি বসো তোমরা রাস্তার হক আদায় করো। আবার এই রাস্তার হক আদায় আছে না নাই গো? মুরব্বি বাবাজি আছে না নাই? আছে না নাই? বলছে তোমরা রাস্তায় বসলে রাস্তার হকটা আদায় করো। আর রাস্তার হক কি হচ্ছে? তুমি এমন ভাবে বসো না যে পথিককে তুমি পথিককে কষ্ট দাও। তুমি এমন ভাবে রাস্তা জুড়ে বসে আছো, রাস্তার লোক চলাফেরা করতে গেলে অসুবিধা হয়ে যায়। কথা ঠিক না ভুল গো? আর তাদের আগে তুমি সালাম দাও। এই আবু বকর হুজুর মা বলে ডাকলেন। আর এখনকার এই রাত তো একটা প্রায় বাজতে যায়, এই একটার সময় এই রাস্তা রূপনগর গ্রামে থেকে একটা মেয়ে যদি হেঁটে যায়, দু চারজন ছেলে যদি বসে থাকে, তার মা বলে ডাকবে বা? এই জোরে বলেন, ডাকবে? সে কি বলবে তার ভাষায় আর বলা যাবে না। তাইলে বলেন, রাতের অন্ধকার, রাত যখন 2টো বাজে, তোমার ডান পাশে যে শুয়ে আছে সেটা তোমার কে? অর্ধাঙ্গিনা বিবি, যে আদরে ছোট ফুটফুটে খুকি তোমার সোনা মণি যখন তোমার বুকের ওপর মাথাতে শুয়ে আছে, সেটা তোমার আদরের কন্যা। যেটা তোমার পাশের রুমে ঘুমায় সেটা তোমার যে মেয়েটা, সেটা তোমার আদরের বোন। যে মেয়েটা আজকে তুমি বাজারে গেছো, হাটে গেছো, সমস্ত জায়গায় গিয়েছো, শুনেছে যে আজকের বাড়ি আসবে ওই লোকটা, যে মেয়েটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারাদার বানায়, সেই মেয়েটা কে বাবা? আর ঠিক বলেছে, এই শ্বশুর শাশুড়ির কালিয়া কোপ্তা হর্দ খাও খাও, তেও তার কাছে নাম থাকবে? জোরে বলেন। আর মা যদি 10 টাকা সুপারি এনে দিয়ে, খুশিতে বাগে বাগ হয়ে যায়, আল্লাহ আমার ছেলে আমার জন্য অন্তত 10টা টাকা সুপারি এনে দিয়েছে। কথা ঠিক না ভুল গো? তাহলে চিন্তা করেন, এই যে একা রাস্তায় আবু বকর সিদ্দিক মা বলে ডাকলেন, আজকে তোমার রাতের অন্ধকারে পাশে যে মেয়েটা শুয়ে আছে সেই মেয়েটা যদি তোমার অর্ধাঙ্গিনা বিবি হয়, যে মেয়েটা তোমার বুকের ওপর মাথা দিয়ে শুয়ে আছে সেই মেয়েটা যদি তোমার আদরের কন্যা হয়, যে মেয়েটা তোমার রাতের অন্ধকারে পাশে রুমে ঘুমিয়ে আছে সেই মেয়েটা যদি তোমার বোন হয়, যে মেয়েটা তোমার জন্য সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেয় সেই মেয়েটা যদি তোমার মা হয়, তাইলে রাতের অন্ধকারে আজকের আমার মায়েরা খালারা বেটিরা হেঁটে হেঁটে যায়, সেই মেয়েটা মাল হয় কি করে? কথা খারাপ বলেছি? আবেগ দিয়ে না, একটু বিবেক দিয়ে চিন্তা করে। এখন মুসলমানের বাচ্চাদের এই রকম ভাষা হচ্ছে, হয়নি না হয়নি? তা এ বলি মুসলমানের বাচ্চাদেরও দোষ নেই, আমার মায়েদেরও দোষ। পর্দা হচ্ছে ফরজ, আল্লাহর হুকুম। কথা ঠিক না ভুল গো? তোমরা পোশাকটা বোরকাটা এমন ভাবে পরো যে ঢিলা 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 মতন ঢিলা ঢালা পড়ো, যাতে করে তুমি 80 বছর না 14 বছর, 16 বছর না 15 বছর না যেন বুঝতে পারে। আরে এমন 80 বছর মা যেমন এমন এমন বোরকা পরছে বাবা, 10 বছর ছেলে তার দিকে তাকিয়ে আছে। কথা ঠিক না ভুল গো? হ্যাঁ, বেহায়া খাতুনদের আর কি করে বলবো মা, আবার মা বোরকা পরে যাচ্ছে, মেয়ের আবার বাবা কি ঠোঁটে লিপস্টিক, মাথার চুল খোলা। দেখো এক কথা ঠিক বলছি না ভুল বলছি? এই আপনারা দেখবেন নতুন হাটে যাবেন, বিরিয়ানি বিক্রি হয় না হয় না গো? হয়? এই যুবকেরা বলেন হয় না হয় না? হয়। বিরিয়ানিওয়ালা দেখবেন এক প্লেট বিরিয়ানি যখন কাগজে প্যাকিং করবে, ও 8 থেকে 10 বার খালি ভর্তি করবে, কিন্তু একবার দিলে ভর্তি হয়ে যায় তো। ও ভর্তি করবে আর হাড়ির গায়ে খালি কাটাং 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 করে আওয়াজ করবে। কেন বা কেন? তার মানে দেখ আমার বিরিয়ানির সেল কত, আমার বিরিয়ানির টেস্ট কত, আমার বিরিয়ানির খদ্দের কত। একবার তুই শুধু আমার বিরিয়ানির দিকে তাকাও। তা আমার মায়ের এখন এইরকম হয়েছে, ঠোঁটে লিপস্টিক দিচ্ছে, কানে দুল দিচ্ছে, মাথার চুল খুলছে, ফুল দিচ্ছে। তার মানে দেখ আমি মা ফাতেমা, আমি মা রোজিনা, আমি মা সকিনা, আমার রূপের পাহাড়টা কত তুই দেখ। কথা ঠিক না ভুল? এই রাগ করছেন? আরো আছে, রাত তো গভীর, তাই জন্য আর বলতে পারছি না বাবা, রাগ করবে না। আবু বকর হুজুরের আখলাক দেখুন, শুধু আমি ভালোর সঙ্গে থাকলে কি হয়, খারাপের সঙ্গে থাকলে কি হয়, একটু আমি যাচাই করছি বাবা। আবু বকর হুজুর কি বললেন? মা আব্বা জান ভাইজান, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আজকে আমার বিশ্বনবী আখলাক আবু বকরের ভিতরে ছিল বাবা। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। গ্রামবাসীরা, ও ছেলেরা, ও যুবক জওয়ানেরা, আমার আল্লাহ জানিয়ে দিলে তোমাদের জন্য রয়েছে রহমাতুল্লিল আলামিনের ভিতরে উত্তম আদর্শ। আর একবার চিল্লাখন সুবহানাল্লাহ। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। ওরে যার কদমের এ ওসিলাতে হোম হাবিয়া দোজখ নিভে যায়। ওরে যার কদমের এ ওসিলাতে হোম হাবিয়া দোজখ নিভে যায়। আসে যে আমার এ দয়ার নবী, ও নবী আছেন শুইয়া মদিনায়। হে চাঁদের মতন হে চাঁদ পেলি তুই, হে চাঁদের মতন হে চাঁদ পেলি তুই, হে রাখলি না মা আমেনা। আদিন দুনিয়ার হে বাদশা নবী, ও নবী আছেন শুইয়া মদিনায়। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি। বাবারা, ও যুবকেরা, ওরে আমার ভাইরা, এইবার মা জননী যখন এই কথা বলতে লাগলেন, এমন করে শোনাতে লাগলেন, আমার বিশ্ব নবী আমার রাসূলুল্লাহ স্বপ্নের তাবিরটা করে দিলে। এইবার মেয়েটা যখন কাঁদতে লাগলো, আমার আবু বকর সিদ্দিক, আমার বিশ্ব নবীর পাগল, এইবারে বলতে লাগলেন, মা গো, আজকে তুমি কেন কাঁদো, আজকে তুমি কেন চোখের পানি ফেলো? ও মা জননী, আজকে তুমি বলো, এমন করে কাঁদবেন না, এমন করে চোখের পানি ফেলবেন না। এই মেয়েটা বলতে, আবু বকর, আজকে আমি এই গত রাতে আমি একটা স্বপ্ন দেখেছি, আমার স্বামী কিন্তু যুদ্ধের ময়দানে, আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি, আমার একটা মৌমাছি উড়ে আমার কোলে ছটফট ছটফট করে মারা গেছে। হুজুর, আপনি একটু বলুন, আমি কেন মরার স্বপ্নটা দেখলাম? এইবারে আমার আবু বকর, আমার বিশ্ব নবীর পাগল, আমার দয়ার নবীর পাগল, এবার বলতে লাগলো, ও মা জননী, আজকে তুমি মনে করো তোমার স্বামীর কোনো ক্ষতি হয়েছে, আজকে তোমার স্বামীর কোনো অসুবিধা হয়েছে? হ্যাঁ, না না না, আমি আবু বকর হুজুর কথা দিলাম, আমি আবু বকর হুজুর জানিয়ে দিলাম, মা, ও মা জননী, আমি আবু বকর সিদ্দিক।